বাংলায় কম্পিউটারের A-Z চ্যানেলেতে আজকে আমি তোমাদেরকে দেখাবো auto correct option. Auto correct ব্যাপারটা কি না, এখন আমি যদি এখানে লিখি টি ই এইচ, তোমাদের দেখার জন্য এটা আমি একটুখানি বড় করে দিচ্ছি সাইজটা। দেখো টি ই এইচ এটা লেখার পর যদি আমি একটা এন্টার দিই, দেখো এটা অটোমেটিক্যালি দাতে পরিণত হয়েছে। আর টি এইচ বলে কোনো কথা হয় না। তো auto correct হচ্ছে কি না, যদি তুমি কিছু ভুল লেখো তাহলে বাই ডিফল্ট সেটাকে কারেক্ট করে দিতে পারে। তাহলে আমি যখন টি এইচ লিখছি এটাকে কারেক্ট করে দিয়ে আমাকে করে দিচ্ছে দা। এবার আমি যদি লিখি এস ই এইচ দিয়ে এন্টার দিই, দেখো সেটা কিন্তু আমায় কোনো কিছু চেঞ্জ করে না। এটার কারণটা কি? তার কারণ হচ্ছে টি এইচ এর বদলে যে এটা দা হবে সেটা অলরেডি সিস্টেমকে বলা আছে, কিন্তু এসি এইচ এর বদলে যে সি সি হবে সেটা কিন্তু আমরা জানাইনি। তাহলে সেটা আমাদের করবার জন্য কি করতে হবে, ফার্স্টেই যাবে অফিস বাটনে, অফিস বাটনে গিয়ে ওয়ার্ড অপশনে আসবে। ওয়ার্ড অপশনে আসার পর লেফট পেন থেকে প্রুফিং এই সাবমেনুটাকে চয়েস করে নেবে। করে নেওয়ার পর দেখো এখানে আছে auto correct অপশন, এখানে যাবে auto correct অপশনে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে সবার আগে আমি তোমাদেরকে দেখিয়েছি কি টিইএইচ লিখেছিলাম, তার বদলে আমার কি এসেছিল দা। তো আমি এখানে দেখাচ্ছি যে টিইএইচ যদি আমি এখানে লিখি, দেখো রিপ্লেস, এখানে যদি আমি টিইএইচ লিখি তাহলে দেখবে এর তলার যে আমার বক্স আছে সেইখান থেকে যে সাজেশন বক্স আছে সেখান থেকে টিইএইচ এর জন্য টিএইচই চলে আসছে। সেই জন্য আগে যখন আমি ওয়ার্ড ডকুমেন্টে টিইএইচ লিখেছিলাম তখন তার বদলে এসে গেছিল দা, কিন্তু এখানে যদি আমি এ সি এইচ লিখি, দেখো তার কারেসপন্ডিং কোনো পার্টিকুলার ওয়ার্ড এখানে দেখাচ্ছে না। এবং এই সাজেশন বক্সটাকে ওপর নিচে করেও তুমি দেখে নিতে পারো, তার কারেসপন্ডিং কোনো কিচ্ছু এখানে দেখাচ্ছে না। তাহলে এখানে এটা যদি আমাকে করতে হয় যে কেউ যদি ভুল করে এসিএইচ লেখে তার বদলে যেন এস এইচ ই সি এই ওয়ার্ডটা আসে, তাহলে এখানে কি করবে, রিপ্লেসে গিয়ে এসিএইচ লিখে তার পাশে এস এইচ ই লিখে দিয়ে এখানে অ্যাড বাটনেতে ক্লিক করে দেবে। তাহলে দেখো এখানে যে সাজেশন বক্স ছিল এসিএইচ এর জন্য সি এটা চলে এসেছে।
এরপর কি করবে, ওকেতে ক্লিক করে দেবে, তারপরে ওকেতে আবার একবার ক্লিক করে দেবে। এবারে তুমি লিখে দেখো এসিএইচ, এন্টার দিয়ে দেখো, এবার দেখো তোমাকে দেখাচ্ছে শি. তার কারণ হচ্ছে এখন আমি অটো কারেক্টে গিয়ে এই এসিএইচ ওয়ার্ডটার বদলে কারেক্ট কি ওয়ার্ডটা হবে সেটাকে আমি লিখে দিয়েছি। তাহলে এইভাবে ওয়ার্ডের ক্ষেত্রে auto correct আমাদের যে কোনো স্পেলিং মিস্টেককে কারেক্ট করে দেয় এবং তার জন্য সেই ওয়ার্ডটাকে সেই সিস্টেমের মধ্যে অলরেডি থাকতে হবে। আর সেটা কিভাবে করবে সেটা তো এখন দেখিয়েই দিলাম। আশা করি তোমরা এইভাবে অটো কারেক্টের মধ্যে তোমাদের যে ওয়ার্ডগুলো প্রয়োজনীয় সেগুলো খুব সহজেই অ্যাড করে নিতে পারবে। বাংলায় কম্পিউটারের A to Z channel তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর রোজ নতুন কিছু শেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো বাংলায় কম্পিউটারের A to Z.